Hello viewers, আজকে আপনাদেরকে দেখাবো পঞ্চাশ হাজার মানুষের জন্য বিরিয়ানি রান্নার একটা ব্লগ। এই ব্লগটি মূলত আমি তিন ভাগে ভাগ করে দেখাবো। কোথায় রান্না হয়েছে এই বিরিয়ানি এবং কী উপলক্ষে রান্না হয়েছে, কিভাবে রান্না হয়েছে। চলুন তাহলে বিস্তারিত দেখে আসি। আর সবশেষে বলবো রান্না করা বিরিয়ানির স্বাদ কেমন ছিল। হজরত সৈয়দ কমর সাদ শাহ আলী অর্থাৎ সুয়াবিল দরবার শরীফের উরস মাহফিল উপলক্ষে মূলত এই বিরিয়ানি রান্নার আয়োজন করা হয়েছে। মূলত দরবারের উদ্যোগে এই রান্নার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হজরত কমর সাদ শাহ আলীর মাজার শরীফ এবং অসংখ্য ভক্তবৃন্দের ঢল নেমেছে ওরস উপলক্ষে। চলুন এবার মাজার শরীফের অভ্যন্তরে প্রবেশ করি, অর্থাৎ যেখানে হজরত কমর সাদ শাহ আলী এবং ওনার সহধর্মী শুয়ে আছেন সেখানে প্রবেশ করতেছি। আপনাদেরকে আমি একটু করে দেখাই মাজার শরীফের অভ্যন্তরের অংশটা। ওরস উপলক্ষে হুজুরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভক্তরা কেউ ফুল নিয়ে আসতেছে, কেউ হাদিয়া স্বরূপ মহিষ নিয়ে আসতেছে, কেউ গরু নিয়ে আসতেছে, কেউ ছাগল নিয়ে আসতেছে, কেউ টাকা দিয়ে যাচ্ছে কিংবা কেউ মুরগি দিয়ে যাচ্ছে। আসলে বিশাল এলাকা জুড়ে মূলত গরু মহিষের আনা নেওয়ার দৃশ্য দেখতে দেখতে তা আপনাদের জন্য আমি ধারণ করেছিলাম। এই মহিষটা আমাদের পরিবারের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে মূলত উরস শরীফে হাদিয়া স্বরূপ উপহার দেওয়ার জন্য। এবং যথারীতি আমার ভাই ভাতিজারা সুসজ্জিত হয়ে ফুলের মালা নিয়ে, ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করতেছে এবং মহিষ নিয়ে যাবে। মূলত বিকালবেলায় আমরা মহিষটা মাজার শরীফ প্রাঙ্গণে নিয়ে যাই। চলুন এবার রান্নার আয়োজনটা দেখি। ওরস মোবারক উপলক্ষে সর্বমোট পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের জন্য বিরিয়ানি রান্না করা হবে এবং চারটা জায়গায় মূলত বিরিয়ানি রান্না করা হচ্ছে। এখানে আমি আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, যেহেতু ওনার আওলাদগণের ভিন্নতা ভেদে এখানে চারটা জায়গায় বিরিয়ানি রান্না করা হচ্ছে। আমি সবগুলো জায়গা মোটামুটি দেখাচ্ছি, কিন্তু আমি সবচেয়ে বড় যে জায়গায় আয়োজন হবে, সবচেয়ে বেশি মানুষের জন্য বিরিয়ানি যেখানে রান্না করা হবে সেই জায়গার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, অর্থাৎ বিরিয়ানি রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত। এবং এবার আমরা আপনাদেরকে নিয়ে যাব যেখানে সবচেয়ে বেশি মানুষের জন্য বিরিয়ানি রান্না হচ্ছে এবং যেই রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো সেই জায়গায়। এই টেবিলটা হাদিয়ার টেবিল, যারা টাকা পয়সা হাদিয়া দিচ্ছে মোটামুটি এই টেবিলে সংগ্রহ করা হচ্ছে। এবং পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে মাংস কাটাকাটিতে ব্যস্ত, বিরিয়ানির জন্য মাংস কাটাকাটিতে ব্যস্ত রয়েছে কসাইরা। নির্দিষ্ট সাইজে তারা বিরিয়ানির জন্য মাংস কেটে কুটে রেডি করতেছে। এদিকে পাতিল রেডি, চুলা রেডি এবং গরম পানি করার জন্য আগুন দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা পাতিল বিরিয়ানি রান্নার জন্য রেডি করা হয়েছে।
সকল প্রকার বাটা মশলা, গুঁড়া মশলা, গোটা মশলা সব কিছুই মোটামুটি প্রস্তুত করে রাখা হয়েছে বিরিয়ানি রান্নার জন্য। আপনি দেখতে পাচ্ছেন বাদাম বাটা থেকে শুরু করে মিষ্টি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো, গুঁড়া মরিচ, ঘি, কাঁচা মরিচ, টক দই, অর্থাৎ সকল প্রকার ইনগ্রিডিয়েন্টস এখানে রাখা হয়েছে। মূলত এই জায়গায় যেসব মশলা রাখা হয়েছে সেগুলো দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। এবং মশলা দেওয়া শুরু, সর্বপ্রথমে দেওয়া হবে গোটা মশলাগুলো, অর্থাৎ লং, এলাচ, তেজপাতা, দারচিনি, মূলত এগুলোই প্রথমে দেওয়া হবে। এরপর টক দই দিবে, এরপর গুঁড়া মশলা অর্থাৎ মরিচ থেকে শুরু করে জিরা থেকে শুরু করে হলুদ থেকে শুরু করে ধনিয়া থেকে শুরু করে সকল প্রকার ইনগ্রিডিয়েন্টসগুলো দিবে স্টেপ বাই স্টেপ। তবে বলতে হয় এক একজন এক একটা দায়িত্ব ছিল, কেউ টক দই দিচ্ছে তো কেউ কাঁচামরিচ দিচ্ছে, কেউ আবার পেঁয়াজ দিচ্ছে, কেউ রসুন বাটা দিচ্ছে, কেউ আদা বাটা দিচ্ছে, কেউ গোলাপ জল দিচ্ছে, কেউ সস দিচ্ছে, কেউ গুঁড়া মশলা দিচ্ছে। আসলে এক একজন এক একটা দায়িত্বে ছিল। আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি ডেকগুলোতে সকল প্রকার মশলা দেওয়া হয়েছে, বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে আগুন জ্বালানো হবে। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে ডেকগুলোতে সকল প্রকার মশলার উপকরণ, অর্থাৎ গোটা থেকে শুরু করে গুঁড়া থেকে শুরু করে অর্থাৎ যত প্রকার মশলা দেওয়া হবে সকল প্রকার মশলা দিয়ে পানি দিয়ে রেডি করে রাখা হবে। এরপর হচ্ছে মাংস দেওয়া হবে যথারীতি। মাংস দেওয়ার পরেই আগুন জ্বালানো হবে। আপনি দেখতে পাচ্ছেন হাড় এবং মাংস মিক্স করা হচ্ছে যাতে সবগুলো ডেকে মোটামুটি হাড় মাংস সমান ভাগে পড়ে। মিক্স করার পরেই প্রতি ডেকে পনেরো কেজি মাংস, অর্থাৎ পঁচিশ কেজি চালের সাথে পনেরো কেজি মাংস দিয়ে এই বিরিয়ানি রান্না করা হবে। আপনি দেখতে পাচ্ছেন আপনার মাংস মেপে মোটামুটি ডেগে দেওয়া হবে, অর্থাৎ পনেরো কেজি মাংস মেপে প্রতিটা ডেগে পনেরো কেজি করে মাংস দেওয়া হবে। প্রথমে মাংসগুলো কষিয়ে নেওয়া হবে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি মাংসগুলো কষানোর যে প্রসেসটা, সেই প্রসেসটা, কারণ মাংস সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট সিদ্ধ করে ফেলা হবে। এবার আগে থেকে মশলা দিয়ে রেডি করে রাখা ডেকগুলোতে মাংস দেওয়া হচ্ছে, অর্থাৎ পনেরো কেজি হারে যে রেশিও সেই রেশিও হিসেবে মাংস দেওয়া হচ্ছে। আর এদিকে বাবুর্চির একজন লোক পেঁয়াজ দিচ্ছে প্রতিটা ডেকে, কারণ পেঁয়াজ আগে দেয় নাই, এবার পেঁয়াজ দিচ্ছে। বাবুর্চি লোকেরা জানিয়েছে খাবারের স্বাদ নির্ভর করে সকল উপকরণের সঠিক পরিমাণ, অর্থাৎ বিশেষ করে লবণ, পেঁয়াজ, রসুন এগুলো সঠিক পরিমাণে খাবারের স্বাদ বাড়ায় এবং কমায়। স্টেপ বাই স্টেপ প্রতিটা ডেগেই মাংস দেওয়া হচ্ছে এবং যেগুলোতে পেঁয়াজ দেওয়া হয় না সেগুলোতে পেঁয়াজ দেওয়া হচ্ছে। এই ডেকগুলো সম্পূর্ণরূপে রেডি, অর্থাৎ মাংস, ঘি, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ সকল প্রকার মশলা দিয়ে এই ডেকগুলো রেডি করে রাখা হয়েছে এবং এই ডেকগুলোতে মূলত মাংস কষানো হবে। এরপরেই যথারীতি চাল দেওয়া হবে। এই জায়গায় টোটাল আটচল্লিশ ডেক বিরিয়ানি রান্না করা হবে। প্রথমে চব্বিশ ডেক, পরের ধাপে আবার চব্বিশ ডেক, অর্থাৎ আটটা চুলায় আটচল্লিশ ডেক বিরিয়ানি রান্না করা হবে।
এবং এবার চুলায় আগুন দেওয়া হয়েছে। প্রথমে মাংসগুলা সিদ্ধ করে নেওয়া হবে, অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্টটা সিদ্ধ করে নেওয়া হবে। এরপরেই চাল দেওয়া হবে। চাল দেওয়ার পরেই অর্থাৎ বিরিয়ানি রান্না হবে। চাল সিদ্ধ হতে যেহেতু সময় কম লাগে, মাংস সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে, মূলত এই জন্য প্রথমেই মাংসটা সিদ্ধ করে নেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চির লোকেরা মাংস কষিয়ে নিচ্ছে, বারবার নেড়ে চেড়ে দিচ্ছে যাতে নিচে লেগে না যায় এবং সঠিক পরিমাণে যাতে মাংস সিদ্ধ হয়, এই জন্য নেড়ে চেড়ে দিচ্ছে বারবার। ইতিমধ্যেই মাংসের কালার পরিবর্তন হতে শুরু করেছে এবং আমি খুব সুন্দর একটা সুঘ্রাণ পেয়েছি। আসলে যা আপনাদেরকে এখানে বলে বোঝানো যাবে না। পনেরো থেকে বিশ মিনিট মাংসগুলো সিদ্ধ করা হবে, সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট সিদ্ধ করা হবে। আসলে মাংস কষানোর সময় এভাবে বারবার নেড়েচেড়ে দিতে হয় যাতে সঠিক পরিমাণে মাংস সিদ্ধ হয় এবং ডেকের তলায় যাতে মাংস লেগে না যায়, অর্থাৎ পুড়ে না যায়। কারণ এটা হাই হিটে রান্না হচ্ছে, এখানে অনেক হিট। আসলে আমি ভিডিও করার সময় আমার গায়েও হিট লাগতেছিল, আমি সহ্য করতে পারতেছিলাম না। আসলে এক পর্যায়ে আমি দূরে সরে চলে এসেছি, কারণ এখানে অনেক হিট ছিল। আপনাদেরকে কি বলবো, যেহেতু দিনের বেলায় রান্না। এবার মাংস সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট, অর্থাৎ বাবুর্চিদের বাসায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কষানো শেষ। এরপর এগুলোতে আলু দেওয়া হবে, গাজর দেওয়া হবে, ধনে পাতা দেওয়া হবে এবং সর্বশেষ চাল দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। সত্তর পার্সেন্ট সিদ্ধ করা মাংসগুলোর কালার দেখুন, মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার। মাংস সিদ্ধ করার পর এবার চাল দেওয়ার পালা, অর্থাৎ ফাইনাল। এটা হচ্ছে চাল দেওয়ার পরেই মূলত বিরিয়ানি রেডি হবে। স্টেপ বাই স্টেপ সবগুলো চুলায় যেগুলোতে মাংস সিদ্ধ করা হয়েছে সেগুলোতে চাল দেওয়া হচ্ছে। চাল দেওয়া শেষে বাবুর্চির লোকেরা খুব সুদক্ষ হাতে, খুব দক্ষ হাতে আসলে নেড়ে চেড়ে দিচ্ছে। এভাবে নেড়ে চেড়ে দিলে নাকি বিরিয়ানির স্বাদ খুবই ভালো হয়, বাবুর্চির লোকেরা আমাকে যতটুকু বলেছে। নেড়ে চেড়ে দেওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন হাই হিটে এবং হিট বাড়িয়ে দেওয়া হয়েছে। মূলত এখন বিরিয়ানি রান্না হবে, তবে মাঝখানে দুই থেকে তিনবার বাবুর্চির লোকেরা নেড়ে চেড়ে দিয়েছে যাতে বিরিয়ানি নিচে লেগে না যায়। ওনারা বলেছে এভাবে নেড়ে চেড়ে দেওয়ার একটাই কারণ, যাতে বিরিয়ানি নিচে লেগে না যায়। নব্বই পার্সেন্ট যখন বিরিয়ানি সিদ্ধ হয়ে যায়, অর্থাৎ বিরিয়ানির চাল সিদ্ধ হয়ে যায়, তখন ডেকগুলো নামিয়ে ফেলা হয়। নামিয়ে ফেলার পর একটা নাড়াচাড়া দিয়ে এটার উপর আসলে আবার ভাপ দেওয়া হয়। এগুলা আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি কীভাবে ভাপ দেওয়া হয়।
মূলত ড্যাগের উপর যে ঢাকনা থাকে সেই ঢাকনার উপর জ্বলন্ত কয়লা দিয়ে ভাপ দেওয়া হয়। এবার ভাপ দেওয়ার একটাই কারণ, বাকি দশ পার্সেন্ট যাতে অর্থাৎ লো ফ্লেমে যাতে বিরিয়ানি বিরিয়ানিটা সিদ্ধ হয়, সেই জন্য মূলত এই ভাপ দেওয়া হয়। এই ভাপ দেওয়ার দৃশ্যটা আসলে সুন্দর। ধীরে ধীরে নব্বই পার্সেন্ট হয়ে যাওয়া বিরিয়ানির ডেকগুলা নেড়ে চেড়ে আবার ভাপ দেওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গায় রাখা হচ্ছে। বড় আয়োজনে আসলে সবগুলা কাজ একজন দুজন মানুষকে দিয়ে হয় না। কেউ বিরিয়ানির ডেকগুলা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে, আবার কেউ সিদ্ধ হয়ে যাওয়া বিরিয়ানিগুলা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছে ভাপ দেওয়ার জন্য, আবার কেউ ভাপ দেওয়ার জন্য সেই ড্যাগের উপর কয়লা দিচ্ছে, আবার কেউ বিরিয়ানির ডেক নামানোর পর যে চুলা খালি সে চুলায় পরবর্তী ধাপে রান্নার জন্য ডেক তুলে দিচ্ছে। ভাপে দেওয়া বিরিয়ানির ডেকগুলো দেখুন, এখানে অনেক হিট ছিল আসলে, আপনাদেরকে কি বলবো। এবং সর্বশেষ বিরিয়ানি রেডি। এবার উপরে কিশমিশ ছিটিয়ে তা আবার ভেঙে দেওয়া হবে, যাতে উপর নিচ করে দেওয়ার একটাই কারণ, যাতে সবগুলা চাল সঠিক পরিমাণে সিদ্ধ হয়। আপনার কালারটা দেখুন, মাশাআল্লাহ কি সুন্দর কালার এবং খুবই মিষ্টি একটা সুঘ্রাণ পেয়েছি। আপনাদেরকে আমি কি বলবো, আসলে বিরিয়ানিটা অনেক সুস্বাদু একটা বিরিয়ানি ছিল, অনেক মজাদার একটা বিরিয়ানি ছিল। এভাবে স্টেপ বাই স্টেপ সবগুলা ডেক ভাপে দেওয়ার পর আবার ভেঙে দেওয়া হয় এবং ফাইনাল যে রান্না হয়ে যাওয়া ডেকগুলো একটা নির্দিষ্ট জায়গায় এনে রাখা হচ্ছে, অর্থাৎ এই জায়গায় রাখা হবে সবগুলা ডেক, লাইন দিয়ে রাখা হবে সবগুলা ডেক, টোটাল চব্বিশ চব্বিশ আটচল্লিশ ডেক বিরিয়ানি রাখা হবে এই জায়গায়। এবার প্রথম যে ডেকটা রান্না হয়েছে সে ডেক থেকে ফাতেহা দেওয়ার জন্য এক প্লেট বিরিয়ানি নেওয়া হচ্ছে। সারাদিন বিরিয়ানি রান্না দেখলাম, কিন্তু খাওয়া তো আর হলো না। এবার খাবার পালা। আমি যথারীতি খেতে বসেছি এবং আমার ভাতিজারা আমার সামনে বসেছে। গরম গরম বিরিয়ানি দেখুন কি সুন্দর কালারের বিরিয়ানি, আসলে স্বাদটা অন্যরকম ছিল। বাবুর্চির হাতের রান্নার প্রশংসা করতে হয়। আমি খুবই মজা পেয়েছি এই বিরিয়ানি খেয়ে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। যেহেতু ওরস শরীফ, বিরিয়ানির আয়োজন হয়েছে, মহিষ এসেছে, গরু এসেছে, ছাগল এসেছে, সব কিছুই এসেছে। মেলা হবে না তা কি করে হয়? মেলা দেখতে দেখতে আজকের ভিডিও শেষ করছি, আজকের ব্লগ এখানেই শেষ করছি। যারা সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।